আসসালামু আলাইকুম। বিসিএস ফরেন অ্যাফেয়ার্স ক্যাডার যাদের ফার্স্ট চয়েস, ইউজুয়ালি তাদেরকে ভাইবা বোর্ডে একটা প্রশ্ন করা হয় যে বিশ্বের ইম্পর্টেন্ট যে দেশগুলো রয়েছে সে দেশগুলো গুলোর যারা ফরেন মিনিস্টার বা পররাষ্ট্রমন্ত্রী তাদের টাইটেল সম্পর্কে প্রশ্ন করা হয়। যেহেতু বিসিএস পররাষ্ট্র ক্যাডার কর্মকর্তারা চাকরি পাওয়ার পরে এই সমস্ত বিষয়ের সাথে সম্পৃক্ত হবেন, এ কারণে বিশ্বের গুরুত্বপূর্ণ দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রী যারা আছেন তাদের টাইটেল বা উপাধি কি এটি জানতে চাওয়া হয়। এরকমই গুরুত্বপূর্ণ ছয়টি দেশ, একটা হচ্ছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচটি স্থায়ী সদস্য এবং আরেকটা হচ্ছে ইন্ডিয়া। এই রাষ্ট্রগুলোর পররাষ্ট্রমন্ত্রীর উপাধি কি সেই তথ্যটি আজকে আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আমরা প্রশ্নে যাই, সেটি হচ্ছে যে বিশ্বের পাঁচটি দেশের বিশ্বের পাঁচটি দেশের বিশ্বের পাঁচটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের উপাধি, বিশ্বের পাঁচটি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের উপাধি। সে পাঁচটি দেশ হচ্ছে একটা ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা, একটা ইউনাইটেড কিংডম, একটা হচ্ছে রিপাবলিক অফ ইন্ডিয়া, একটা হচ্ছে রাশিয়ান ফেডারেশন, একটা হচ্ছে পিপলস রিপাবলিক অফ চায়না এবং একটা হচ্ছে ফ্রেঞ্চ রিপাবলিক। এই পাঁচটি এই ছয়টি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের উপাধি কি? তাহলে প্রথমে আমরা একটু দেখব যে আমেরিকা, এই আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর উপাধি কি? আমেরিকা আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর উপাধি হচ্ছে সেক্রেটারি অফ স্টেট। আপনাকে আলাদাভাবে প্রশ্ন করতে পারে যে বলেন তো আমেরিকার পররাষ্ট্রমন্ত্রীর উপাধি কি, তাহলে আপনি উত্তর কি হবে? উত্তরটি হবে সেক্রেটারি অফ স্টেট। এরপরে ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য বা ব্রিটেন যাই বলুন না কেন, সে দেশে পররাষ্ট্রমন্ত্রীর উপাধি হচ্ছে Secretary of State for Foreign Commonwealth and Development Affairs. এটা হচ্ছে ইউনাইটেড কিংডম বা ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রীর উপাধি। তিন নম্বর হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর উপাধি হচ্ছে মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীকে বাংলায় বলা হয় বিদেশ মন্ত্রী, অর্থাৎ মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। এরপর রাশিয়া, রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রীর উপাধি হচ্ছে Minister of Foreign Affairs. China, চায়নার পররাষ্ট্রমন্ত্রীর উপাধি হচ্ছে মিনিস্টার অফ ফরেন অ্যাফেয়ার্স। আর ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রীর উপাধি হচ্ছে Minister of Europe and Foreign Affairs. এই এই পাঁচটি দেশ, টোটাল হচ্ছে ছয়টি দেশ। টোটাল পাঁচটি দেশ বলতে এখানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের পাঁচটি দেশ, U S A, U K, রাশিয়া, চীন এবং ফ্রান্স, এই পাঁচটি হচ্ছে নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য। আর আরেকটি দেশ সেটা হচ্ছে ইন্ডিয়া। তাহলে আপনাকে প্রশ্ন করতে পারে যে বিশ্বের গুরুত্বপূর্ণ পাঁচটি দেশের পররাষ্ট্রমন্ত্রীর উপাধি, তখন এই গুরুত্বপূর্ণ বলতে এখানে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য এই পাঁচটি। আর আপনাকে এক্সট্রা হিসাবে জিজ্ঞাসা করতে পারে যে ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রীর উপাধি কি, সেটা হচ্ছে মিনিস্টার অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স। তো আশা করি খুব সংক্ষিপ্ত পরিসরে এই বিশ্বের গুরুত্বপূর্ণ পাঁচটি দেশ এবং একই সাথে ইন্ডিয়া, এই টোটাল ছয়টি দেশের পররাষ্ট্রমন্ত্রীর উপাধি কি এটা আপনারা জ্ঞাত হয়েছেন এবং পররাষ্ট্র ক্যাডার যাদের প্রথম পছন্দ তাদেরকে এখান থেকে ভাইবা বোর্ডে প্রশ্ন করতে পারে। তো আশা করি এই আলোচনা থেকে আপনারা অনেক বেশি উপকৃত হয়েছেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।